আমরা আমার দয়াল নবীজির নূরানি তেষট্টি বছর দুনিয়াবি হায়াতের মধ্যে দেখতে পাই, আমার দয়াল নবী মানুষের সাথে যতবারে কথা বলতেন ততবারই মুস্কি মুস্কি হাসি দিয়ে কথা বলতেন। সুবহানাল্লাহ। আমরা মুসলমান হিসেবে গর্ববোধ করতে পারি, আমরা এমন ইসলামের মধ্যে রয়েছি যে ইসলামে মুস্কি হেসে কথা বললেও সওয়াব পাওয়া যায়। যেখানে হাসতে হবে সেখানে হাসলে সওয়াব, যেখানে কান্না করতে হবে সেখানে কান্না করলে সওয়াব। সুবহানাল্লাহ। আমাদের ইসলামটা কতই না সুন্দর। আমরা হাদিসে পাকের মধ্যে দেখতে পাই, আল্লাহর দয়াল নবী রহমাতুল লিল আলামিন সহিহ বুখারী শরীফের মধ্যে আমাদের জন্য এই এলান করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি এক আল্লাহকে বিশ্বাস করে এবং আখিরাত যে আছে, ওই আখিরাতে যে উঠতে হবে, আল্লাহ প্রত্যেকটি বিষয়ে যে আমাদেরকে সওয়াল করবেন, আমাদেরকে যে জবাবদিহিতা আল্লাহর সম্মুখে করতে হবে, নবীজি বলেন এটা যারা বিশ্বাস করে, ফালিয়াকুল খায়রান, তারা যেন কথা বলার সময় ভালো কথাটাই বলে। এক আল্লাহর উপর যেন ঈমান রাখে, আখিরাতের উপর যেন ঈমান রাখে। নবীজি বলেন ফালিয়াকুল খায়রা, যদি কোনো জায়গায় কথা বলতে হয় সে যেন ভালো কথাটাই বলে। সাথে সাথে আমার নবী বলছেন আউল ইসমত, এবং যেখানে তোমার কথা বলতে নেই, তুমি দেখতেছ তোমার কথা বললে জবান দিয়ে ফাহিশা কথা চলে আসবে, তুমি দেখছো যেখানে কথা বলতে গেলে গালি দিতে হবে, যেখানে কথা বলতে গেলে তোমাকে মিথ্যা বলতে হবে, যেখানে কথা বলতে গেলে তোমাকে গীবত করতে হবে, যেখানে কথা বলতে গেলে তোমাকে হয়তো এমন কর্কশ ভাষায় কথা বলতে হবে যেটার কারণে আল্লাহর অন্যান্য বান্দাগণ নিজে কষ্ট পাবে। নবীজি বলছেন এই সম্ভাবনা থাকলে তোমরা সেখানে চুপ থাকো, সেখানে যতই চুপ থাকবে ততই তুমি নাজাত পাবে। আমার নবী বলেন এক চুপ তো শত চুপ। সুবহানাল্লাহ বলেন। এখন বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই, আমরা তো সব সময় হর হামেশা এমন কথাবার্তা বলি যেগুলো কোনো প্রয়োজন নেই। বলেন না, প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় কথা নিয়ে আমরা পড়ে থাকি। কিয়ামতের ময়দানে আমাদেরকে অপ্রয়োজনীয় কথা বলার মাধ্যমে যে আমরা সময়কে অপচয় করেছি সেটার জবাবদিহিতা করতে হবে। বিশেষ করে অপ্রয়োজনীয় কথার মধ্যে কাউকে নিয়ে যদি ছুটি আমরা, যদি আমরা সরাসরি গিয়ে তাকে উলঙ্গ করতে পারছি না, কিন্তু কথার মাধ্যমে আমরা তাকে উলঙ্গ করে ছাড়ি। জোরে বলুন না ঠিক কিনা?
মানে যার পিছনে লাগবো তাকে উলঙ্গ করেই ছাড়বো, এমন একটা সামাজিকতার দিক দিয়ে আমরা যাচ্ছি। আজ আমাদের সমাজে আমরা যার পিছনে লাগি সবাই একসাথে লাগি, কিন্তু এটা ইসলামী সমাজ নয়, এটা হলো বিধর্মীদের সমাজ। জোরে বলো না, ঠিক কি না? আর ইসলামী সমাজ হলো যখন মুসলমানদের সমাজে কেউ কাউকে নিয়ে কথা বলবে, দশ জন সেটার প্রতিবাদ করবে। সুবহানাল্লাহ বলেন। কেন তুমি ওর বিরুদ্ধে বলবে? কেন তুমি ওর প্রতি আঙ্গুল দেখিয়েছ? তোমার একটি আঙ্গুল তার দিকে, তোমার চারটি আঙ্গুল যে তোমার দিকে। এভাবে অন্যায়ের প্রতিবাদ করবে মুসলমানেরা। সুবহানাল্লাহ বলেন। তখন দেখবে যে এই ধরনের অন্যায় গর্হিত কাজ সমাজে আর, বলেন না, আর হবে না। কিন্তু কই, আমরা তো যেখানে আগুন জ্বলে সেখানে আরো কেরোসিন কয়েক বোতল এনে ঢেলে দিই। জোরে বলেন না, ঠিক কিনা?